হচ্ছে রান্না ডিমের তরকারি আর হচ্ছে ভাত। আর কি হয়েছে মা রান্না?
ঢেঁড়স আলু ভাজা।
ঢেঁড়স আলু ভাজা। এত রেগে রেগে ফায়ার হয়ে আছো কেন? গরমে ঘেমে তো আহ ঘেমে গেছো তো।
কোনো রাগার কথা না, কি রান্না হয়েছে জিজ্ঞেস করেছিস সেটা বলেছি যে ঢেঁড়স আলু ভাজা।
হ্যাঁ গরমে গরমে এই তো ঘামগুলো গড়া আসছে।
ও ও ঘাম গড়ায়, আর আমার বেশি পড়ে চোখে। ওলে বাবা রে বাবা, কিছু করার নেই।
হ্যাঁ
আমাদের মা বেটা খুব ঘাম।
হ্যাঁ, মা বেটা তো ঘামে প্রচুর। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর হচ্ছে আমি তখন রান্না করছিলাম, রান্না করতে করতে আমি হুট করে সামনে চলে গেছি। মা বলে যে তুই সামনে চলে যা, বেলাও গড়িয়ে যাচ্ছে, ও আজকে তাড়াতাড়ি বেরাবে। তার আগে হচ্ছে আজকে ও যাবারও আছে টিকিট কাটার জন্য, জানি না যাবে কি না। একটু আগে ফোন এসেছিলো, ওকে হচ্ছে একটু তাড়াতাড়ি যেতে হবে কাজে, জানি না কখন যাবে, জানি না আজকে টিকিট কাটতে আবার যাবেও কি না, মানে ওই রিটার্ন টিকিটটা। ততক্ষণ হচ্ছে আমি এদিকে জামা কাপড়গুলো মিলে ঠাকুরটা তাড়াতাড়ি করে দিইনি, বাবাকে বলছি। অনেকদিন পর গাছে হলুদ গোলাপ ফুটেছে দুটো, কুড়ি আছে এসছে, মানে কুড়ি দুটো আরও এসছে, বেশি বড় হয়নি তবে ফুটেছে অনেক দিনের পর। এত গরমেও যে ফুটেছে গোলাপ। নামো।
আমি আসতেই না।
হ্যাঁ ওই জায়গাটার জন্যই ভয় শুধু।
ঘড়ি বন্ধ হয়ে গেছে দেখেছিস, আটটা বেজে।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি, ঘড়ি বন্ধ হয়ে গেছে আবার। আমি ভাবছিলাম হয়তো যাবে না আজকে টিকিটটা কাটতে, কিন্তু বললো না আজকে যেতেই হবে।
I R AC দেখাচ্ছে উপাসনা এক্সপ্রেসে।
ও বাবা, এর মধ্যেই।
তাহলে একদিন একদিন ছেড়েছে তাই। তো এখন আমরা টিকিট কাটলাম, এটা হচ্ছে return ticket. রিটার্ন টিকিটটা চেয়েছিলাম উপাসনা এক্সপ্রেসে, যেহেতু ওখানে সময়টা কম লাগে তো ওটা অ্যাভেলেবেল পেলাম না, তাই দুন এক্সপ্রেসে নিলাম। যেটা সাতাশ ঘন্টা সময় লাগতো সেটা এখন লাগবে বত্রিশ ঘন্টা। যাবো এই এক দুদিনের মধ্যে নিজেদের ট্যুরটাও বুক করে দেবো, অ্যাডভান্স করে দেবো।
হ্যাঁ টাটা। এখন হচ্ছে আমি খেতে বসেছি, আজকে তাড়াতাড়ি এসে সবে একটা বাজে।
সেই যেদিন টিকিট কাটতে গেছিলাম সেদিনও হয়েছিল ডিমের তরকারি, আর আজকে হচ্ছে return ticket কাটতে গেছিলাম। সেদিনকে বলছিলাম যাবো না, কিন্তু আজকে কাজ হয়ে গেছিলো বলে গেছে, তাই ভাবলাম যে চলে যাই। তো আজকেও হয়েছে ডিমের তরকারি হয়েছে, সেম জিনিস হয়েছে, কিন্তু ডিমের তরকারির সাথে আর কি সেদিন হয়েছিল সেটা মনে নেই, কিন্তু ডিমের তরকারি হয়েছিল। তো আমি ভাত নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ডিমের তরকারি একদম লাল লাল। মা হচ্ছে লঙ্কা বেটে করে, মা হচ্ছে গুঁড়ো লঙ্কাটা হচ্ছে ইউজ করে না, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে করে বলে তরকারি কালারটা এরকম আসে। আমি আবার লঙ্কা অতটা বাটতে পারি না, তবে আগের তুলনায় বাদে আমার হাত জ্বালা করে। আর বাটি এখন তো বলতে গেলে মিক্সিতেই বাটি, তাই শিলে অতটা বাটি না। এই সবে দোকান বন্ধ হলো, আর ডিউটি যাওয়া
হুম,
ডেলির কাজ। আর এই একজন,
এ আবার নতুন এন্ট্রি হয়।
না না এই নতুন নাম ওটা, তুই কি ভুলে যাও নাকি? মাঝখানে দুদিন আর আসেনি।
এইটা কি সেইটা যে এসে দরজার উপরে উঠে যেত?
হ্যাঁ, দরজার উপরে উঠে উঠে যায়।
এইটাই দুদিন অনেক দিনই আসেনি।
এর আর একজন কোথায় গেল? আমাদের ঢুঙি, ঢুঙিটা কোথায় গেছে খেয়ে দিয়ে? আমিও একটুখানি মুখ ধুয়ে নিলাম। আর হচ্ছে জানি না ঢুঙি কোথায় গেছে, ওকে তো ঢুঙি বলি একের সময় কখনো ওকে দুষ্টু বলে। বিকেলের পর থেকে এই দুজন হচ্ছে সেন্টার হচ্ছে এখানে নেয়। আজকে আবার দেখলাম ওই কালকে যে দইটা পেতেছিলাম অর্ধেক দই ছিল, তো আমি একটু খেয়েছি, ও একটু খেয়েছে, বাবা মা তো খেয়েছে। শেষের দিকে দইটা মানে ও বললো যে একটু দই দেবো, দেখি খাই কিনা। ও দই কতটা খেয়েছে আজকে, মানে দেখো অবাক হয়ে যে দই খাচ্ছে, জানি না অন্য।
এটা না অরেঞ্জ অরেঞ্জ লাগে, অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার লাগে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, এখন একটা আইসক্রিম খাচ্ছি, যা গরম পড়েছে। এ তো আইসক্রিম খেলো। হুম, ও আবার খায় না, এর নতুন দেখছি এ আইসক্রিম খাচ্ছে।
ওরা খায় তো আইসক্রিম। একে দশের একটা আইসক্রিম দাও,
আর দাও ওকে,
দশে অরেঞ্জ আইসক্রিম দাও না,
না ওই আইসক্রিমটা দাও একটু, ওটা দাও। হুম, আইসক্রিম খাচ্ছে বাবা। এ তুই রিভিউ দে আইসক্রিমটা কেমন খেতে,
মাথা নয়
বল মা আইসক্রিমটা কেমন খেয়েছি। এই যে তো তোমার দিকে তাকিয়ে রয়েছে গো।
বাড়িয়া।
বল বাড়ি দাও, ও তাকিয়ে আছে গো, একটু দাও।
হ্যাঁ,
ওমা, এ তো হেভি আইসক্রিম খাচ্ছে, আমি তো দেখি অবাক।
আয় আয় আয়,
এই যে ঢুঙি এসছে, এ আইসক্রিম খেতে চায় না,
আস আস, ওই তো এটা কেমনি করে শুয়ে
জানো ওটা কেমনি শোয়া, হাত পা উপরে তুলে এমনি করে শুয়ে আছে। আর এখন তো হচ্ছে বলতে গেলে জানি তো, ওই তো
দেখা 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 কেমনি করে শুয়ে আছে। আর চোখগুলো এরকম উল্টে দেয়,
এখন তো হচ্ছে তেমন আমরা যেতে পারি না, জানি তো চোখটা আর চোখে তাকায়, আর চোখে তাকায়।
দেখা দেখা চোখটা কিরকম করে রেখেছে। হ্যাঁ, এটা কেমনি করে তাকিয়ে রেখেছে, কেমনি করে তাকিয়েছিস তুই? হ্যাঁ, দেবো দেবো কানে করে। হুম,
এখন তো হচ্ছে তেমন যাওয়া হয় না আমাদের, কারণ হচ্ছে সত্যি মানে সারাদিনের পর যেন শরীর যেন এক মানে সারাদিনের পর শরীর এতটা ছেড়ে দেয়, যার জন্য আর যাওয়া হয় না। আর এরা তো আসে, আগে একটা আরেকটা কালো কুকুর ছিল, তবে এটা না সেটা না, এটা হচ্ছে ও বাচ্চা কুকুর বলতে গেলে, এর বেশি বয়স। তো ওই কুকুরটার বয়স হয়েছিল যেটা আসে না এখন আর। আমি প্রথমে ভাবছিলাম যে না এটা, তা ভাবলাম না এটা না সেটা না, সেই কুকুরটা না, ওটা হচ্ছে বয়স হয়েছে।
আইসক্রিম খাবি?
তো যাই হোক আস্তে আস্তে এখন অনেকগুলো এখানে কুকুর আসে, মানে বিকেল হওয়ার পর থেকে অনেকে হচ্ছে এখানেই মানে আসে, মানে সেন্টার নেয় যেটা বলে, আর হচ্ছে কাস্টমার থাকে, ওরা ওদেরকে আদর ফাদর করে।
আইসক্রিম খাবি? চ আয় আয়, এদিকে এদিকে এদিকে। এটা তুলে দেবো মুখের সামনে,
যাই হোক আস্তে আস্তে এখানে অনেকগুলোই বাড়ছে, কখনো না চাপ হয়ে যায়।
এটা গায়ের মধ্যে দিয়ে দেবো,
কোনটা আইসক্রিমটা কেন আইসক্রিম কেন গায়ে দেবে?
গায়ের মধ্যে দিয়ে দেবো।
ও কাছ থেকে আসার পর থেকে ও বিশেষ করে ওর পেছনে এত লাগে না ভরসা, মানে সেই চিন্তায় হচ্ছে পাওয়ার ব্যাংক চার্জে বসিয়েছি একটা, আর একটা খুঁজে খুঁজে এখন বার করলাম, এটাও চার্জ দিয়ে রাখবো, কারণ হচ্ছে আমার ফোন ওর ফোন বেশি হচ্ছে চার্জে দিতে লাগে, আমারটা তো বিশেষ করে বেশি চার্জ দিতে লাগে কথায় কথায়,
এইটাও বেশি চার্জ দিতে লাগে।
ওটা অতটা কিন্তু
এই পাওয়ার ব্যাংকটার কথা বলছি, এটা অনেক পুরনো, দু হাজার উনিশ সালের।
এটা হ্যাঁ এটা তো অনেক পুরনো, এটা সেই ঘুর কেদার কেদারনাথ ঘুরতে যাওয়া বলে কিনেছিলাম না এটা, এটা সেই নতুন। আর একটা নতুন দিয়েছিল চার্জার ওই ফোনটার সাথে, সেই মানে চার্জারটা ওই পাওয়ার ব্যাংকটা ব্যাটারি পুরো খুলে ফেপে মানে গেছে, বেশি দিন টেকিও নি ওটা।
এটা ইউজ করা হয়নি বলে ওই রকম হয়ে গেছে।
ওটাই হচ্ছে পটল আলুর তরকারি, আর মা তো করেছে রুটি। আর এখন হচ্ছে এই আমটা কাটলাম, আম আমটা এক্ষুনি কাটলাম, আমের গন্ধ যেন ঘরে ভরে গেছে।
হুম,
কি আম নাম জানি না আমি, আম নামেই কিনি।
গোলাপ খাস,
গোলাপ খাসা কি করে বুঝলে তুমি?
গোলাপ খাসের গন্ধই এরকম।
ও আজকে রাতের খাবার এই। আর তারপর হচ্ছে এখনও শুতে শুতে কত লেট এখনও, আমি তাও তাড়াতাড়ি শুয়ে পড়ি, তো আরও দেরিতে শুয়ে, এখন হিসাব নিকাশ নিয়ে বসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট।